তো বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি আমি তোমার সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে একটু এসেছি Salt Lake sector-5। তো বেরোতে এখান থেকে টাইম লাগবে, গাড়ি পার্কিং করা হয়ে গেছে। তা এখন ভাবলাম যে ঘুরে ঘুরে তোমাদের সল্টলেকের পুরো দৃশ্যটা দেখাই। বেরোতে ভালোই টাইম লাগবে, সন্ধ্যা হয়ে যাবে, রাত হয়ে যাবে এখানে বেরোতে বেরোতে। তো রয়েছে এখন Saltlakesector-5। তো চলো আর নানান রকম দৃশ্য তোমার সামনে তুলে ধরবো বন্ধুরা। তো বন্ধুরা চলো, আজ নানান রকম দৃশ্য তোমার সাথে তুলে ধরবো। চলো, যেখানে গাড়ি পার্কিং করেছি সেখানটাও ভালো ভালো জমজমাট মার্কেট আছে, ওইসব জায়গার দৃশ্য তোমার সাথে তুলে ধরবো। চলো বন্ধুরা, সামনে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, ওপাশ থেকে ঘুরে চলে এসেছি। এবার এইখানে যেখানে গাড়ি পার্কিং করা আছে সেখানে এসে দাঁড়িয়েছি। তো শুধু সন্ধ্যেটা শুধু হোক, তারপরে জায়গাটার দৃশ্যটা শুধু তোমরা দেখবে, যে জায়গাটার দৃশ্যটা পুরো চেঞ্জ একদম পুরো। একটু সন্ধ্যেটা হতে দাও, তারপরে ওই সাইডে গিয়ে আরও যেখানে আরও মেন জিনিসটা রয়েছে সেখানে গিয়ে তোমাদেরকে সুন্দরভাবে আরও দেখাচ্ছি। ওই যে গাড়িটা ওখানে পার্কিং করা রয়েছে, ওর অপোজিটে দুখানা গাড়ি রয়েছে, এটা পুরো পার্কিং স্পট। সন্ধ্যের পরে পুরো জায়গাটা চেঞ্জ হয়ে যাবে একদম। আমরা এখান থেকে দাঁড়িয়ে একটু টিফিন ফিফিন করে নিলাম, একটু ফ্রেশ হয়ে নিলাম। অনেকক্ষণ টাইম লেগেছে আসতে। তো চলো, দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা, সেক্টর-5-এ রয়েছি। তো টাইম লাগবে কিছুক্ষণ, তো ভাবলাম ঘুরে ঘুরে তোমাদেরকে একটু দেখাই। খুব সুন্দর জায়গাটা, প্রচুর মানুষও দেখা যাচ্ছে এখানটা, বিশাল একটা জমজমাট একটা জায়গা। তো চলো, সামনে আরও সুন্দর দৃশ্য তোমার সামনে তুলে ধরবো।
তো এবার শুধু দেখো কত সুন্দর লাগছে জায়গাটা। আর এমন কেউ এখানে নেই যে ছবি তুলছে না, সেলফি তুলছে না। এখানে এটা একটা শপিং মল টাইপের, ভেতরে সব কিছু আছে, সিনেমা থেকে শুরু করে সেলুন থেকে শুরু করে সব কিছু আছে, খাবার দাবারের দোকান থেকে শুরু করে ভিতরে সব কিছু আছে। এটা Saltlake sector-5-এর একটা খুব ভালো একটা জায়গা। প্রচুর কলকাতার মানুষ, কলকাতার বাইরেরও এখানে প্রত্যেক দিন ঘুরতে আসে, প্রচুর লোকজন থাকে প্রত্যেক দিন এখানটায়। বৃষ্টি পড়ছে, তার মধ্যে বৃষ্টি শুরু হয়েছে, আকাশটা একটু মেঘলা মেঘলা রয়েছে, যে আমাদের উঠে উঠে চলে যাচ্ছে, বৃষ্টি ফোটা পড়ছে যেহেতু। চলো আমি তোমাদের ঘুরে ঘুরে ভালো করে একটু দেখাই।
এইসব দোকানে যা সেল না, বা সরকারি চাকরি করা সেল।
ওরা করবে না, করবে না,
কত মানুষজন এখানে যাওয়ার
সেটাই বলছি,
বলবে যে তোমরা একটা স্টাফ দাও, আমি রাখবো।
জন্য যাচ্ছে। দেখো
যার সরকারি চাকরি করে যে মাইনা পাবে তার ডবল কামায় এখানে, বুঝেছো?
বৃষ্টি পড়ছে,
হুম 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 হুম
24 ঘন্টা এরকম লোক, অফিস স্টাফ থেকে শুরু করে সবাই।
ভালোই বৃষ্টি পড়া আরম্ভ হয়েছে, লোকজন সব উঠে চলে যাচ্ছে।
ঠিক ঠিক। দাঁড়া, এক মিনিট মতো দাঁড়া এখানটা।
যারা ছাতা নিয়ে বেরিয়েছিল তাদের ভাগ্য ভালো, আর যারা ছাতা নিয়ে বেরোয়নি তাদের দুর্ভাগ্য। ভিডিও ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এখনও বেরোতে আমাদের টাইম লাগবে, ঘন্টাখানেক এখনও টাইম লাগবে। চলো ঘন্টাখানেকের মধ্যে আরও ভালো করে তোমাদের ঘুরিয়ে দেখাই জায়গাটা। আমি সেরকম কোথাও কোনো জায়গায় গাড়ি রেখে পার্কিংয়ে রেখে আসি না, কিন্তু এই জায়গাটা এতই ভালো লাগলো যে মনে হলো যে তোমাদেরকেও ঘুরিয়ে দেখাই জায়গাটা ভালো করে।
বলছি কি, ইয়ে নিয়ে নি,
যেটা খাবি নে, সিঙ্গারা নে।
আমার সাথে একটা ভাই রয়েছে, ভাই বলছে একটু টিফিন করবে, দেখা যাক সামনে টিফিন করা যায়।
পেঁয়াজি বা আলু, পেঁয়াজি চলবে?
বৃষ্টির মধ্যে গাড়িতে বসে বসে নিয়ে চলে যাবো।
আচ্ছা, দুটো পেঁয়াজি, হ্যাঁ, একটা সিঙ্গারা, চপ, আলু।
দেখো বৃষ্টিতে পুরো রাস্তা ভিজে গেছে। এখন এইসব টিফিন করা হবে গাড়িতে বসে বসে।
না,
দুটো ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, চপ, সিঙ্গারা আর মুড়ি। বলো হবে না, গলা বুকও চলবে না।
দুধ মুড়ি রাখো না।
তার আগে আরও কিছু খাওয়া হয়ে গেছে ওখানে যাওয়ার সাথে সাথে।
এই এমনি ক টাকা করে নেন? 5 টাকা করে।
কেউ বেকার নেই কিন্তু বন্ধু এখানে, সব কিন্তু সকার, সব কিন্তু কাজ করে। আমরাই মনে হয় এরকম বেকার, ভিডিও ভিডিও করে বেড়াই, এই করে বেড়াই। তাছাড়া এখানে সব কিন্তু কাজের মানুষ।
বন্ধুরা, সল্টলেক থেকে ঘুরে চলে এসেছি। এখন এই আমরা আমাদের এরিয়াতে আছি। অনেক টাইম লাগলো, এয়ারপোর্টে প্রচুর জ্যাম ছিল, ওর জন্য টাইমটা বেশি লেগে গেল। তো এখন আমরা আমাদের এরিয়াতে চলে এসেছি। এই চায়ের দোকানে একটু চা খেয়ে বাড়ি চলে যাবো। এই গাড়িগুলো এখানে রেখেছি, এই চায়ের দোকানে একটু চা খেয়ে বাড়ি চলে যাবো। এই যে পাশটা আছে কৃষ্ণনগর, বহরমপুর, শিলিগুড়ি, আর আমাদের পিছন দিকটা আসছে কলকাতার থেকে। এখন বাজে রাত্রি 12:45। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবো না বন্ধুরা। কারো জানার থাকলে আমাকে কমেন্ট করবো, আমি চেষ্টা করবো সঠিক তথ্য দিয়ে তোমার সাহায্য করার। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবো না বন্ধুরা। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবা। এই যে গাড়িগুলো এখানে রেখেছি। পুরো রাস্তা আলো আলো, পুরো সাদা পুরো। তো চলো আবার দেখা হবে নেক্সট ভিডিও আবার নতুন কিছু নিয়ে। তো চলো বন্ধুরা, বাই।